হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে চিকেন momo বানাবো, তাই এখানে দেড় কাপ আটা দিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখন হালকা কুসুম গরম পানিটা অল্প অল্প পরিমাণ দিয়ে আটার সাথে মিশিয়ে নিতে হবে। এখানে আমি অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে মতে একটা মসৃণ ডো বানিয়ে নিলাম। তাই এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে দুইশো গ্রামের মতন চিকেন আছে। তা এখন আমি অল্প পরিমাণ গাজর গ্রেট করা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কালো গোলমরিচ, চিলি ফ্লেক্স, তারপর ভিনেগার আর সয়া সস। সম্পূর্ণ উপকরণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন গ্যাসের চুলাতে একটা কড়াই বসে দিলাম, কিছু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে রসুন আর আদাটা দিয়ে ভালো করে ভেজে নিব, যাতে করে কাঁচা গন্ধটা না আসে। আর এটা বেশি করে ভাজতে হবে না, হালকা ভাজা হলে চলবে। এখন আমি ঢেলে দিলাম, ঢেলে ভালো করে মিশিয়ে নিব উপকরণগুলো। তাই উপকরণগুলো মিশানো শেষ, এখন আমি এটা রেখে দিলাম। ভিডিওটা না টেনে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাই এখন আমি দুইটা ডো বানিয়ে নিব। আজকে আমি সহজ পদ্ধতিতেই চিকেন momo বানিয়ে দেখাবো। তা এখন আমি রুটির মতন করে পাতলা করে বেলে নিব। এভাবে করে বেলে নিয়েছি। এখন আমি সহজ পদ্ধতিতে গ্লাস দিয়ে কেটে নিব। এভাবে গোল করে কেটে নিয়েছি সবগুলো। তা এখন আমি চিকেনটাকে দিয়ে দিব। দিয়ে হাতে এক সাইড এভাবে করে মুড়িয়ে নিয়েছি, অপর সাইড এভাবে মুড়িয়ে ভালো করে মুখটা আটকিয়ে দিব। তা একটা আমার বানানো momo বানানো শেষ। এখন আমি দ্বিতীয়টা বানানো দেখাচ্ছি। এক সাইড এভাবে মুড়িয়ে নিলাম, অপর সাইডটা এভাবেই মুড়িয়ে নিচ্ছি। একটু হালকা ডিজাইনের মতন করে দিয়ে দিলাম। এটা যার যার ইচ্ছা মতন ডিজাইনটা দিয়ে নিতে পারবেন। আমি আমার মতন করেই বানিয়ে নিলাম। আমি এখানে তিনটা বানিয়ে দেখাচ্ছি। একটু সৌন্দর্যের জন্য এখানে কিছু গাজর কুচি দিয়ে দিলাম যাতে করে দেখতে সুন্দর লাগে। তা এখন আমার সম্পূর্ণ মোমোগুলো বানানো শেষ। তা এখন আমি ভাপে দিয়ে দিব। একটু সয়াবিন তেল মেখে দিয়েছিলাম যাতে করে লেগে না যায়। এখন আমি দশ বারো মিনিটের মতন এটাকে ভাপ দিয়ে নিব। মোমোটা খাওয়ার জন্য এখন আমি একটা সস বানিয়ে নেব। এখানে কিছু তিল নিয়েছি, chilli flakes, tomato sauce, vinegar, চিনি, হাফ চামচ মরিচের গুঁড়ো আর অল্প পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেল আমি গরম করে দিয়ে দিলাম যাতে করে তিল আর রসুনের আলাদা একটা ফ্লেভার পাওয়া যায় এজন্য। এখন মোমোটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।